আজকে যখন রোডে নেমেছি, কালকে আপনাদের বাসায় গিয়েও ধরতে পারবো।
আসুন মাদককে না বলি।
মাদক ব্যবসায়ীদের না চলে,
একটা এলাকা সবকিছু ধ্বংস
সামনে রমজান মাস আসতেছে, যারা রেস্তোরাঁগুলো আছেন
যারা অন্যায় করে না, চাঁদাবাজি করে না, ভূমিদস্যু করে না, যারা চাঁদাবাজি করে, ভূমিদস্যু করে, আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আসুন মাদককে না বলি, সুস্থ সমাজ দেশ গড়ি। আসসালামু আলাইকুম।
সেবন যে না চলে, মাদক ব্যবসায়ীদের না চলে। তাই আপনাদেরকে বলি, বিএনপি কখনো খারাপ কাজের জন্য বিএনপি দলে কোনো লোক নিবি না। তার তার ব্যাকগ্রাউন্ডও যদি খারাপ হয় তাকে সে বিএনপি থেকে প্রতারিত করে দেবে, বিএনপিতে রাখা হবে না। কারণ বিএনপি সংগঠন খারাপ সংগঠন নয়, বিএনপি একটা ভদ্র সংগঠন, সামাজিক সংগঠন, মানুষের সাথে থাকতে চায়, মানুষের সাথে তারা কাজ করতে চায়। দ্বিতীয়ত হলো, এই লালুয়াতে সন্ত্রাস চলবে না, চাঁদাবাজি চলবে না, ভূমিদস্যু চলবে না। কারণ অনেকে অনেক ভূমিদস্যু দিয়ে অনেক কোটিপতি হয়ে যায়, কিন্তু আমাদের যদি বিএনপি হয়ে থাকে ছাড় দিবেন না, প্লাস আমাদেরকে ডেকে নিয়ে তাদেরকে আমরা আপনাদের বাড়ি থাকবো। তাই মাদককে আমরা না বলি, মাদকের ব্যবসায়ীকে আমরা ধরে তাদের ব্যবস্থা নেই, প্রশাসনকে ডাকি। তাই আল্লাহ দেবেন বসে বসেন। আজকে আমাদের এই পটুয়াখালী চার আসনে।
হয়েছে। আসলে এটা জাতির উদ্দেশ্যে, আজকে জাতি কিন্তু বিপর্যস্ত, এটা সবাইকে মনে রাখতে হবে। মাদক আসলে একটা দেশ, একটা জাতি, একটা ব্যক্তি, একটা এলাকা সবকিছু ধ্বংস করে ফেলে। তো আজকে আমি এই যে জন আমার আজকের যে প্রতিবাদ সভা, এই সভার মাধ্যমে আমি সবাইকে সজাগ করতে চাই, সচেতন করতে চাই। আসলে মাদক থেকে আমরা সবাই বিরত থাকি। এটা হতে পারে আপনার ভাই, আমার ছেলে, আপনার আত্মীয়, আমার আত্মীয়। আমরা এদিকে না তাকাই যে আসলে এই মাদকের সাথে জড়িত তাকে সরাসরি আমরা আইনের হাতে তুলে দেবো এবং তাকে দেশ রক্ষার স্বার্থে আমরা যদি তাকে বোঝানোটাকে বোঝাবো, যা কিছু করার দরকার আমরা তা কিছু দেবো। এখানে আমাদের কোনো বিন্দু পরিমাণ ছাড় নাই। আর যেহেতু আমাদের আমাদের রাষ্ট্র দীর্ঘ সতেরো বছর যে অপকর্ম হয়েছে তার প্রতিবাদে আমরা যে আজকে ক্ষমতায় এসেছি, আমাদের দেশ নেতা আমাদেরকে যে আসলে পথ চলার যে অঙ্গীকার দিয়েছেন, আমরা সেই পথে আছি। আমরা কিন্তু সতেরো বছরের সবকিছু বিভেদ ভুলে আমরা কিন্তু দেশ এবং দেশের প্রেমের জন্য আমরা কিন্তু আসলে সবকিছু ভুলে গেছি। এটা সকলকে মনে রাখতে হবে। আর আমাদের আগামী দিনগুলো যেন আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, দেশকে সুন্দর এবং সাবলীল রাখার জন্য আমাদের যতগুলো ভালো কাজ আছে সেগুলোকে গ্রহণ করব এবং মাদক জাতীয় যত প্রকার অপকর্ম আছে সেটাকে আমরা ঘৃণা করবো।
কারোর সাথে শত্রুতার উদ্দেশ্যে নয়, কারোর সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব করার জন্য নয়। বর্তমান লালুয়ার পরিস্থিতি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আমরা বিগত দিনে দেখেছি ফ্যাসিস্টের আমলে এই লালুয়াতে মদ, গাঁজা, ইয়াবা ওপেন চলতো, কিন্তু সেই ধারাবাহিকতাই লালুয়াতে এখন সেইভাবেই মাদকের কারবার চলতেছে। কিন্তু আসলে এটা কোনো সরকারি পারমিটকৃত কোনো ব্যবসা নয়। এই মাদক সেবায় আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
এই যুব সমাজকে বাঁচানোর জন্য আজকে আমরা পথে নেমেছি, আজকে আমরা মিছিল করতেছি। তবে এটা একটা সংকেত দিচ্ছি, যারা এই মাদকের ব্যবসা করতেছেন তাদেরকে একটা সংকেত দিতেছি। আসলে এই সংকেতটা আপনারা কেউ ভাববেন না যে আজকে বলেছে কালকে এটা মনে থাকবে না, তাহলে তো আপনারা ভুল করবেন। আজকে যখন রোডে নেমেছি, কালকে আপনাদের বাসায় গিয়েও ধরতে পারবো। আমরা আজকে যুব সমাজ সচেতন, আজকে যুব সমাজ সচেতন হয়ে রোডে নেমেছি আপনাদেরকে প্রতিহত করার জন্য, মাদককে প্রতিহত করার জন্য। আজকে এই মাদক কারবারি করে আজকে যুব সমাজের একটু একটু ছাত্রছাত্রী ছাত্ররা ধ্বংস হয়ে যাচ্ছে। বাসা বাড়িতে ঠিক মতো ঠিক সময় ছেলে পোলাপান পড়তে বসতে পারে না, কারণ প্রত্যেক জায়গায় মাদকের একটা রমজান ব্যবসা চলতেছে। তাই মাদককারীদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা যে যেভাবে আগে পরে করেছেন, আজকে থেকে মাদকের ব্যবসা লালুয়াতে ছেড়ে দেন। লালুয়াতে যদি এরপরে কোনো মাদকের ব্যবসা চলে, আমরা যেখানে যাকে পাবো তাকে আমরা প্রতিহত করব, এতে আমরা পিছু পা হব না। যদি আমাদের সামনে কোনো আইনগত বাধা আসে, আমরা সেটাকে প্রতিজ্ঞা করব। আমরা এটা এই কাজ করলে যদি আমরা দেশের বিরুদ্ধে কাজ করি, আইনের বিরোধিতা করি, যদি আইন আমাদের প্রতিহত করে, সেখানে আমাদের কোনো আফসোস থাকবে না। আমার কথা হচ্ছে, আমাদের লালুয়ার কথা আমি লালুয়ায় বলি, এভাবে যদি প্রত্যেকটা জায়গা থেকে আমরা সচেতন হতে পারি, তাহলে সারা বাংলাদেশ মাদক মুক্ত হবে। আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে কথা বলি, ভাই বিগত দিনে কিভাবে কি ব্যবসা করেছেন না করেছেন আমরা কিন্তু লালুয়ার সন্তান সব অবগত আছি, সবকিছু দেখেছি। এমন জায়গা নাই তিন দিন পর নয় দিন পর দোকান আটকিয়ে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারপর কিন্তু দোকান খুলতেন। এটা ছিল তাদের একটা ব্যবসা। আমরা সেই ব্যবসা করতে চাই না। আমাদের দলীয় ভাইদেরকে আমি বলছি, এই লালুয়াতে কারো দোকান পাট আটকিয়ে কারো দোকান থেকে মাল খেয়ে টাকা দেবেন না, আমরা কিন্তু সেই প্রশ্রয় দেবো না। আমরা কিন্তু সেই প্রশ্রয় দিয়ে আমরা লালুয়া
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত।
আমরা কিন্তু সেই আশ্রয় প্রশ্রয় দেব না। আমাদের কথা হয়েছে, আমরা একটি শান্ত সুষ্ঠু পরিবেশ গঠন করতে চাই লালুয়ায়। যদি লালুয়ার মানুষ আপনারা আমাদের সাথে থাকেন, আজকে এতটুকু হয়েছে, কালকে এর চেয়ে বড় কিছু করা সম্ভব যদি আপনারা আমাদের সাথে থাকেন। তবে সর্বোপরি কথা হয়েছে, আমরা মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে আমরা আছি, থাকবো। যখন যেখানে সময় ডাকবেন আমরা আপনাদের পাশে আছি। তবে একটি কথা বলি, সামনে রমজান মাস আসতেছে, যারা রেস্তোরাঁগুলো আছেন আপনারা রেস্তোরাঁ যদিও খোলার আগে ব্যবসার ক্ষেত্রে আমি খোলা লাগলেও আপনারা যার যার পর্দায় রেখে আপনারা রেস্তোরাঁগুলো খুলবেন, এটা আমার অনুরোধ। আমরা মুসলমান, আমাদের মুসলমানের সবচেয়ে বড় ধর্ম হলো ইসলাম, অতএব ইসলামকে সম্মান দিয়ে এই বারো মাসের একটি মাস রোজা, আমার কথা হচ্ছে কোনো ধরনের রোজাদারের জন্য কোনো অভিযোগ না আসে। রেস্তোরাঁ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্দর পরিবেশে রেস্তোরাঁ খুলবেন যেন কারো ক্ষতি না হয়, কোনো রোজাদার ব্যক্তির জন্য কোনো ক্ষতি না হয়, এই দিকটা আপনারা সবাই নজর রাখবেন। আর আমরা আপনারা যখন আমাদেরকে ডাকবেন আমরা আপনাদের পাশে আছি, থাকবো, যতদিন বাঁচবো অতদিন আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার মতো আজকে মতো বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।